আসসালামু আলাইকুম everyone, welcome back to R J kitchen B D recipes. আজকে আমি তিনটি রেসিপি আপনাদের সাথে একসাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে আর সবগুলো রেসিপি হবে একদমই তোলার মতো তুলতুলে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো একটি করেছিলাম ব্রেড বাচ্চাদের টিফিনের জন্য, একটি করেছিলাম আমি চা খাওয়ার জন্য, আর আরেকটি রেসিপি ছিল আমাদের ডিনারের জন্য। আমি আশা করি এই রেসিপিগুলো দেখলে আপনাদের অনেক বেশি কাজে আসবে। So without any further ado, let's make the recipe together. আমি প্রথমেই এক কাপ পরিমাণে পানি নিয়ে নিচ্ছি। এখানে পরিমাপটা অবশ্যই আপনি আন্দাজ করে নেবেন, পানি আগে কতটুকু পরিমাণে ঢালবেন। এইখানে ছিল কুসুম গরম পানি, তো হচ্ছে দেড় টেবিল চামচ পরিমাণে ইস্ট নিয়ে নিচ্ছি। অনেকে আবার ইস্ট কি চেনেন না, যে কোনো মানে ভালো একটা সুপার শপে গেলে ইস্ট বললেই দিয়ে দেবে। আমার হাতে যে কৌটা দেখতে পাচ্ছেন এটার দাম ছিল পঁয়ষট্টি টাকা। আশা করি মানে যদি কৌটা একটু বড় হয় বা তার ছোট হয় না, আশা করি যদি বড় হয় দাম একটু বাড়বে, এরকম আর কি। তো যাই হোক, খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটি ডিম অ্যাড করে নিচ্ছি আর চিনি অ্যাড করে নিলাম প্রায় তিন টেবিল চামচ পরিমাণে। এখানে চিনি আপনাদের স্বাদ মতো, যদি আপনি ইউজ করতে চান না ইউজ করবেন না, যদি ইউজ করতে চান তারও বেশি পরিমাণে দিতে পারেন, সম্পূর্ণই আপনাদের ইচ্ছে। এখন হচ্ছে ময়দা অ্যাড করে নিচ্ছি। আগেই বলেছিলাম যে পানি এমনভাবে আপনারা ইউজ করবেন যে ময়দা কতটুকু পরিমাণে ইউজ করবেন তার উপর নির্ভর করে। তো হচ্ছে আমি ভেবেছিলাম যে এক কাপ পরিমাণে পানি ইউজ করি, সেই ক্ষেত্রে যতটুকু পরিমাণে ময়দা ইউজ করতে হয় আমি করব। সো আপনি যদি দুই কাপ পরিমাণে পানি ইউজ করেন সেই ক্ষেত্রে আরও বেশি পরিমাণে ময়দাটা লাগবে, সেই বুঝে আপনি ইউজ করবেন। যারা নতুন তারা অবশ্যই একটু খেয়াল করে দেখবেন, এই ডো থেকে আপনারা হাজারো ধরনের নাস্তা আইটেম তৈরি করতে পারবেন। তো হচ্ছে অবশ্যই খেয়াল করেছেন আমি কিন্তু লবণ এবং কিছুটা পরিমাণে তেলও অ্যাড করেছিলাম ডো তৈরি করার জন্য। স্টিকে একটি ডো তৈরি করা হয়ে গেলে তেল মাসাজ করে ঢাকনা দিয়ে রাখলাম এক ঘন্টার মতো। দেখতে পাচ্ছেন ফুলে একদমই ডাবল হয়ে গিয়েছে। এখন হচ্ছে বাতাসটুকু বের করে নিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মতে নিচ্ছি। একটু হাতে লেগে লেগে থাকবে, এতে করে কোনো টেনশনের কারণ নেই, যেন ডোটা কোনোভাবেই শক্ত না হয় সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিলাম আর এক ভাগ দেখতে পাচ্ছেন আমি কি করে নিচ্ছি। এখানে কোনো ধরনের বেলাবেলির ঝামেলা হবে না, এতটা সফট হয়েছিল আমি যখনই হাত দিয়ে ইয়ে করছি একদমই বাবলস বের হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো হচ্ছে আমি প্যানে দিয়ে দিচ্ছি। চুলার আগুনটা অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমেতে রাখবেন, আর প্রয়োজন হলে একদমই লো ফ্লেমেতে রেখে দেবেন, তা না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি আবার ছিদ্রটাকে বন্ধ করে দিলাম। সম্পূর্ণ ডয়ের দুই ভাগের এক ভাগ কিন্তু আমি বসিয়ে দিলাম রান্নাতে, আপনারা দেখেছেন নিশ্চয়। বাকি এক ভাগ যে ছিল ওইটাকেও আমি চার ভাগে ভাগ করে নিলাম।
এখান থেকে আমরা ডিনারের জন্য চারটি পিঠা তৈরি করে নেব। তো হচ্ছে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদমই রুটির মতো করে নিচ্ছি। আর এইখানে দিয়ে দিচ্ছি পোর হিসাবে ভাজি। এখানে আছে আলু, চিচিঙ্গা এবং ডিমের মিশ্রণ। আমি সন্ধ্যার দিকে কিন্তু ভাজিটা করেছিলাম আর রাত্রে করেছিলাম এই পিঠা রেসিপিটা। এইখানে আমি আর ভাজি রেসিপিটা অ্যাড করলাম না, কারণ ভিডিওটা এমনিতেই কিন্তু অনেক লম্বা হয়ে গিয়েছে। যাই হোক, এইদিকে আমাদের রাউন্ড ব্রেডটাও হয়ে গিয়েছে। আমি মধ্যখানে একবার উল্টিয়ে দিয়েছিলাম, খেয়াল করে অবশ্যই উল্টাবেন, তা না হলে কিন্তু একদমই পুড়ে যাবে। এখন হচ্ছে আমি এই পিঠা যে তৈরি করেছিলাম ওইটা দিয়ে দিলাম, আর ওইটার মধ্যে আমি তেল ইউজ করছি। এই পিঠা যেহেতু আমরা চারজনে খাবো তাই জন্য একটু বড় বড় করে তৈরি করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কড়াইয়ে দিয়ে তারপরে আমি ডিজাইন ক্রিয়েট করে নিচ্ছি। আর এতটাই সফট ছিল যে আসলে আবার বলছি, বলে বোঝানোর মতো না। সেমভাবে আপনারা ডো তৈরি করবেন। এই ডো থেকে আপনারা naan, normal naan, butter naan, garlic naan, তারপর আর কি যত ধরনের naan আছে, naan ruti আর কি, এই সবগুলো naan আপনারা এই ডো থেকে তৈরি করতে পারবেন। এমনকি স্পেশাল ওয়েতে পিৎজা তৈরি করতে পারবেন এই ডো থেকে। আমি বললাম না, হাজার রেসিপি আপনারা মেক করতে পারবেন। তো হচ্ছে আমি দুটো করেছিলাম ওই রকম ওয়েতে, আর দুটো করে নিচ্ছি রাউন্ড শেপে। আর পুর হিসেবে আমি ওই ভাজিটাই ইউজ করেছি। এইখানে আর বোঝানোর মতো কিছু নাই, আপনারা অবশ্যই দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর সেই ওয়েতে এটাও কড়াইতে দিয়ে দিলাম, আর কড়াইতে রেখেই আমি ডিজাইন ক্রিয়েট করে নিচ্ছি। এই রেসিপি মূলত ডিনারের জন্য। আমার বাচ্চারা সবসময় বলে থাকে, আম্মু তুমি যে করো ওই রেসিপিটা করো, আজকে ভাত খাবো না, এরকম আর কি। তো প্রায় সময় আমি এই রেসিপিটা তৈরি করি। আর পুরি হিসেবে মাঝে মধ্যে মাংস ইউজ করি, মাঝে মধ্যে ওই যে ডিমের ঝুরি করি, এরকম আর কি, যখন যেটা। তো হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, একদমই সুপার সফট, হান্ড্রেডে হান্ড্রেড। আপনারা সেমভাবে ডো তৈরি করার চেষ্টা করবেন। ডো যদি পারফেক্ট না হয় পিঠা কিন্তু শক্ত হয়ে যাবে। ডো যেন পারফেক্ট হয় তাহলেই কিন্তু পিঠা একদমই নরম হবে। আপনারা দেখতে পাচ্ছেন একদমই ব্রেডের মতো একটা শেড তৈরি হয়ে যাবে। আমি আশা করি এই রেসিপিগুলো যদি ফ্রিজে রেখে দশ দিন পরেও খান একদমই সুপার সফটই থেকে যাবে, বাহিরে রাখলেও সেমই থাকবে। তো যাই হোক, এইদিকে আমি আমার চায়ের জন্য যে তৈরি করেছিলাম ওইটা দেখাচ্ছি। এই যে রাউন্ড ব্রেডটা, কি আর বলবো, এতটা সফট হয়েছিল আসলে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি একটু ভেঙে দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি এই রেসিপিতে তিন টেবিল চামচ পরিমাণে চিনি ইউজ করেছি, কারণ হচ্ছে যেহেতু আমার জন্য এমনকি ডিনারের জন্য, তাই জন্য সুগারটা আমি কমিয়ে ইউজ করেছিলাম। আর যেহেতু ভাজি ছিল পোর হিসেবে তাই জন্য। আর এইখানে যে আরেকটি ডো দেখতে পাচ্ছেন আমি সেম ওয়েতে তৈরি করেছি, আর এইখানে চিনির পরিমাণ সামান্য একটু বেশি পরিমাণে দিয়েছি, এই তো প্রায় ছয় থেকে সাত টেবিল চামচ পরিমাণে। কারণ হচ্ছে এই ব্রেডটা আমার বাচ্চাদের উদ্দেশ্যে, এই ব্রেডটা আমি খাবো না।
তো হচ্ছে যখন বাতাসটা বের করে নিয়েছি, এখন হচ্ছে খুব ভালো করে মথে নিচ্ছি। ডো যতটা পারফেক্ট হবে আপনার পিঠা বা ব্রেড ততটাই পারফেক্ট হবে। আর সফট সফটনেস নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না, এতটা সফট হবে। আমি যত মানে হাত দিয়ে যতবার মথে নিচ্ছি একদমই অটোমেটিক্যালি কিন্তু বাবলস ক্রিয়েট হচ্ছে হাতের মধ্যেই, মানে এতটা সফট হয়েছিল। আর আমি যে বলছি বারবার যে এটা আমি খাবো না আমার বাচ্চাদের জন্য, কারণ হচ্ছে ওরা খুব বেশি পছন্দ করে এই রেসিপিটা, মানে আমি তাদেরকে বানিয়ে দিই। আর মূলত আমি মিষ্টিটা অ্যাভয়েড করি। আবার ভাববেন না যে আমার ডায়াবেটিক, আলহামদুলিল্লাহ আমি এতটা ভালো আছি যে আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি অনেক কিছুই অ্যাভয়েড করার চেষ্টা করি, মানে না খাওয়ার চেষ্টা করি আর কি। তবে এই যে আমার জন্য তৈরি করলাম, ওটাও কিন্তু আমার বাচ্চারা খাইছে, আমি একটু সামান্য পরিমাণে খেয়েছিলাম। তো যাই হোক, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কীরকম কী করলাম। আমি কিন্তু ব্রেডের মোল্ডে নিয়ে নিলাম আর উপরে সামান্য পরিমাণে কিশমিশ ছিটিয়ে দিচ্ছি। এখানে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস বা টুটি ফুটি ইচ্ছে মতো ইউজ করতে পারেন। আমি একদমই প্লেন সাদাসিধেভাবে তৈরি করে নিচ্ছি। তো হচ্ছে আমি এই হাঁড়িতেই মূলত ব্রেড তৈরি করে থাকি। উপরে বসে যায় ব্রেডের মোলটি, আর আমি চতুর্পাশ গামছা দিয়ে পেঁচিয়ে নিয়েছি, এমনকি ঢাকনা ইউজ করেছি। ঢাকনা ছিদ্রটাও বন্ধ করে দিলাম। আর হচ্ছে এমনভাবে ঢাকনাটা ইউজ করবেন যেন ভিতরের বাতাস বাহিরে বের হতে না পারে, বাহিরের বাতাস ভেতরে না যেতে পারে। তো হচ্ছে পঁয়ত্রিশ মিনিটের মতো আমি রান্না করেছিলাম। আর আপনারা যদি একদম বড় তোলা বিশিষ্ট কোনো হাঁড়ি ইউজ করেন সেই ক্ষেত্রে স্ট্যান্ড ব্যবহার করবেন। আজকে এ পর্যন্তই। See in the next video, till then bye.